Hello friends, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও ট্রেন থেকে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ছোট বাবুকে আর বৌদিকে দেখার জন্যে। আমাদের আর তর সইল না, মা বলেছিল সন্ধেবেলায় যাবি, আমি বললাম না আর হবে না, এখনই বেরোতে হবে। তাই যেমনি ভাবা তেমনি কাজ, বেরিয়ে পড়লাম। ওর বোন এসছিলো বৌদির, ওকেও ছাড়াচ্ছিল, তাই জন্যে বললাম যে চল তোকে পৌঁছিয়ে দিই আর আমরাও দেখে নিই, কেন যার উদ্দেশ্যে আসা তাকেই যদি তাড়াতাড়ি এসে না দেখি মনটা ছটপট করতে থাকে। আর এই যে আমরা পৌঁছে গেলাম একবারে নার্সিংহোমে, ওখানে তো ভিডিওটা করা অ্যালাউ নেই, তাই আমরা ছিলাম বৌদির ওখানে 2 ঘন্টা মতন। তারপরে বেরোনোর সময় একটু দেখিয়ে দিলাম রুমের বাইরেটা কীরকম, চারদিকটা একটু ঘুরিয়ে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কেন ক্যামেরা করা অ্যালাউ ছিল না তো সেই জন্যে। তো ভাবলাম যে এখান থেকে যখন একবার বেরোতে পেরেছি তো এই ফাঁকে একটু মার্কেটও ঘুরে নিব ছোট বেবির জন্যে, আর আমাদের ওই দুটো পুচকোর জন্যে একবারে কিছু জামা কাপড়ও কিনে নিব। তো মাকে ফোন করে বললাম, ভাইপোটা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে বারবার ফোন করছে, পিসিমণি কখন আসবে তুমি? আমি বললাম তোমরা ভাত খেয়ে, তুমি আর দাদা ভাত খেয়ে শুয়ে পড়ো, আমরা ঠিক বিকেলের মধ্যে পৌঁছে যাব। আর চলুন এইবার একটু মার্কেটের দিকে যাওয়া যাক, ওদের তিনজন ভাইয়ের জন্যে একটু জামা টামা কিনবো। তখন তো এমনি দেখেছি ওকে, তো এখন তো ওগুলো পরাবেও না। আর এই যে একবারে সন্ধ্যের মাথায় করে একবারে ঘর ঢুকে গেছি, ওরা ঘুমিয়েও গেছিলো, মা সব দুজনকে ভাত ফাত খাইয়ে দিয়েছিল, চান করে দিয়েছিল। আর এখন নিয়ে এলাম এই যে ছোটো বাবুর এই ড্রেসগুলো, ওদের দু ভাইয়ের এনেছিলাম। পুচকুটা তো ঘুম থেকে উঠে বলছে পিসিমণি কী এনেছো দেখাও, আর ওর আনার সাথে সাথে ড্রেসটা পরেও নিয়েছে, পরে বলছে আর তুমি আমার ছোটো বেবির জন্য এগুলো এনেছো। আর আজ ছিল অমাবস্যা, তো এই যে মায়ের মন্দির থেকে প্রসাদও চলে এসছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রসাদটা ছিল। তারপরে মাকে বললাম চলো তাড়াতাড়ি রান্নাটাও করে নিই, সারাদিনের থকান আছে, তারপরে খাবারও যাবে দাদার আর বৌদির জন্যেও সব খাবার টাবার যাবে, ওর মা বোন সব আছে, তো সেই জন্যেই একবারে রান্নাঘরটায় ঢুকে পড়লাম মা মেয়ে। মাকে বললাম কাটাকাটি যা আছে চলো আমি ভাজাগুলো করে নিচ্ছি, তুমি মশলা টশলা পিষে নাও। আর মা উনুন ধরিয়েই দিয়েছিল, একদিকে ভাত বসিয়ে দিয়েছে মা, আর আমি এই ভাজাগুলো করে নিয়েছি। মা বৌদির তরকারিটা করে দিয়েছে পেঁপে টেপে দিয়ে। তো আমি তাড়াতাড়ি করে এদিকে বললাম সন্ধে হয়ে যাচ্ছে, বাচ্চাগুলোও খাবে, ওরা কিছুজন রুটি খাবে কিছু ভাত খাবে, তো সেই হিসাবেই।
তাড়াতাড়ি খাবারটা নিয়ে আবার পৌঁছতে যাবে, ওর বাবাই যাবে পৌঁছাতে, দাদাকে আর বৌদির ওদের সবার খাবারগুলো পৌঁছানোর জন্যে যাবে। গরমটাও প্রচুর আছে তো, সেই জন্য বললাম তাড়াতাড়ি বানিয়ে নাও, সারাদিন আমরাও ইয়ে করেছি, মাও একটু বসতে পায়নি একদম। তো এই যে ভাত ফুটছে। আমাদের উনুনটা এখনও মা মোটামুটি ইউজ করে, সচরাচর এখনও সবার বাড়িতে অবশ্য উনুনটা নেই, তো ওটা একটু দেখিয়ে দিলাম যে বৌদির তরকারিটা হয়ে গেছে, আর ডালও হয়েছে, ভাতের সাথে ডাল হবে, আর কুঁদরি পোস্ত, আলু ভাজা, কাঁচকলা ভাজা। বৌদির খাবারটা প্রেশারে আছে। তাই আমি বললাম তুমি তাহলে এক কাজ করো, তুমি পোস্তটা মিক্সিতে পিষে নাও, বাচ্চাগুলো এখন একটু খেলাধুলো করছে, করুক। তো তাড়াতাড়ি করে এইসব রান্না বান্না হচ্ছে। এইভাবে আজকের ব্লগটা আমার এইরকমই হবে। আর আমি বললাম তুমি মশলা পিষো, আমি আটাটা মেখে রুটি কটাও করে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো বলবেন। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। আপনাদের কেমন লাগলো বলবেন। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন।